সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। গাজার উপর হামলা অবিলম্বে বন্ধ করুন, ইসরায়েলের প্রতি ফ্রান্সের আহ্বান। আরো জানিয়ে দিব, হুতি আনসারুল্লাহ ইসরায়েলের মূল চালিকা শক্তিকে চাপে ফেলেছে, জানালো ইরান। বাইডেনের মন্তব্যকে নির্বোধ বলে উড়িয়ে দিলেন পুতিন। আরো জানিয়ে দিচ্ছি, জিম্মি মুক্তি নতুন চুক্তির ইঙ্গিত দিলেন নেতানিয়াহু। এবার জাবালিয়া ক্যাম্পে ইসরায়েলে হামলা, নিহত নব্বই। এবার কারাবন্দী ইমরান খানের নির্বাচনী প্রচারণায় কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার, লাখ লাখ লোক ভক্ত। গাজা শিগগিরই গণহত্যার অবসান ঘটবে, জানালো এরদোয়ান। এবং সর্বশেষে জানিয়ে দেব, আরেকটা আল-আকসা তুফানে ইসরায়েল চিরতরে ধ্বংস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। গাজার উপর হামলা অবিলম্বে বন্ধ করুন, ইসরায়েলের প্রতি ফ্রান্সের আহ্বান। অবরুদ্ধ গাজা উপত্যকার উপর পাশবিক হামলা বন্ধ করতে তেল আবিবের উপর চাপ ক্রমেই বাড়ছে। এবার গাজার উপর হামলা অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে ফ্রান্স। গাজার একটি আবাসিক ভবনের উপর ইসরায়েলি বোমাবর্ষণ ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয়ে একজন কর্মী নিহত হওয়ার পর তেল আবিবের প্রতি এ আহ্বান জানায় প্যারিস। ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের কর্মী নিহত হওয়ার ঘটনায় ইসরায়েলি বাহিনীর তীব্র নিন্দা জানিয়েছে। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী ক্যাথরিন কলোন্না গতকাল তেল আবিব সফরে গিয়ে ইসরায়েলের গাজা বিরোধী যুদ্ধ অবিলম্বে টেকসই উপায়ে বন্ধ করার আহ্বান জানিয়েছেন। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেনের সঙ্গে সাক্ষাতে তিনি বলেছেন, যুদ্ধ বিধ্বস্ত এই উপত্যকায় সার্বিক পরিস্থিতির ব্যাপারে প্যারিসে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। বুধবার গাজায় ইসরায়েলি বোমা হামলার ফরাসি কনসুলেট কর্মী নিহত হওয়ার পর বিষয়টি নিয়ে আলোচনা করতে রোববার তেল আবিব সফরে যান ফ্রান্সের শীর্ষ কূটনৈতিক। তিনি এই ইসরায়েলি সমকক্ষ কোহেনকে বলেছেন, গাজায় অনেক বেশি সংখ্যক বেসামরিক মানুষ নিহত হয়েছে, এই গণহত্যাকে বন্ধ করতে হবে। এর আগে ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতি গাজায় তাদের কর্মী নিহত হওয়ার নিন্দা জানিয়ে অবিলম্বে এ ব্যাপারে ইসরায়েলের পূর্ণ ব্যাখ্যা দাবি করেছেন। ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বলেছেন, অচিরেই এই গাজা উপর নির্বিচারে বিমান হামলা, গণহত্যা বন্ধ করতে হবে, তা না হলে বিশ্বযুদ্ধের ধাক্কায় ইসরায়েল মুছে যাবে। সূত্র পার্স টুডে।
হুতি আনসারুল্লাহ ইসরায়েলের মূল চালিকা শক্তিকে চাপে ফেলেছে, জানালো ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতার রাজনৈতিক উপদেষ্টা রিয়ার অ্যাডমিরাল আলী শামখানি বলেছেন, ইয়েমেনে আনসারুল্লাহ আন্দোলন ইসরায়েলের জাহাজ চলাচল সীমিত করে দখলদারদের মূল চালিকা শক্তিকে চাপের মুখে ফেলে দিয়েছে। তিনি আজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এর সাবেক টুইটার দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেছেন। আলী শামখানি আরো বলেছেন, ইয়েমেনে আনসারুল্লাহ আন্দোলন সাহসী পদক্ষেপ গ্রহণ করেছে। যারাই ইয়েমেনে এই পদক্ষেপ বাধা দিচ্ছে তারাই গাজা ফিলিস্তিন শিশু হত্যার নিজেদেরকে সরাসরি সম্পৃক্ত করেছে। গাজা ইসরায়েলি গণহত্যা অব্যাহত থাকায় লোহিত সাগরে বাবেল মান্দেব প্রণালী ইসরায়েলি অভিমুখে জাহাজগুলো চলাচল বাধা সৃষ্টি করেছে ইয়েমেনের সব সামরিক বাহিনী। বিশ্বের চল্লিশ শতাংশ বাণিজ্য হয় বাবেল মান্দেব প্রণালী দিয়ে। লোহিত সাগর এডেন উপসাগরকে সংযোগ করেছে এই প্রণালী। সূত্র পার্স টুডে। বাইডেনের মন্তব্যকে নির্বোধ বলে উড়িয়ে দিলেন পুতিন। ইউক্রেন ইস্যুতে পশ্চিমা বিশ্বের সাথে চলছে রাশিয়ার সবচেয়ে বড় বিবাদ। সংঘাত শুরুর পর থেকেই তৃতীয় বিশ্বযুদ্ধে গড়াবে এমন আশঙ্কা প্রকাশ পশ্চিমা নেতাদের। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন হুঁশিয়ারি দিয়ে রাশিয়াকে কোনোভাবে যুদ্ধে জয় হতে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন। তাহলে ন্যাটো জোটের কোনো সদস্য দেশ পরিণত হবে মস্কো পরবর্তী টার্গেটে, খবর আল জাজিরার। এই মন্তব্যকে পুতিন উড়িয়ে দিয়েছেন। রোববার রুশের প্রেসিডেন্টের তরফ থেকে এসেছে এ মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া। রাষ্ট্রীয় টেলিভিশন এক সাক্ষাৎকারে পুতিন বলেছেন, ন্যাটোভুক্ত দেশে হামলা ধোঁয়া তুলেছে নিজস্ব নীতি প্রতিষ্ঠার চেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। বাইডেন যে নির্বোধের মতো মন্তব্য করেছেন সেটা মার্কিন প্রেসিডেন্টের অজানা নয়। রাশিয়া সম্পর্কে ভুল নীতি পোষণ করে আসছে পশ্চিমা শক্তি, সেটাকে বৈধতা দিতেই বাইডেনের এ মন্তব্য। ন্যাটোভুক্ত কোন দেশে হামলা প্রশ্নই ওঠে না বলে জানান পুতিন। এর আগে দলীয় সভায় দেওয়া ভাষণে পুতিন সতর্ক করেন, সার্বভৌম রক্ষায় বিকল্প নেই, নতুবা ধ্বংস হবে রাশিয়া। আমরা অন্য কোনো স্বার্থের জন্য নিজেদের সার্বভৌমত্বকে ত্যাগ করতে পারবো না। মনে রাখবেন, যদি এই দেশ তার সার্বভৌমত্ব হারায় তাহলে রাশিয়ার কোনো অস্তিত্বই থাকবে না। নির্বাচনকে সামনে রেখে শত্রু রাশিয়াকে অস্তিত্বশীল করার চেষ্টা করেছেন সবাই, এমন সতর্কবার্তা দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জিম্মি মুক্তি নতুন চুক্তির ইঙ্গিত দিলেন নেতানিয়াহু। মুসলিম বিশ্বের চাপে পড়ে বড় বিপাকে নেতানিয়াহু। গাজা হামাসের হাতে জিম্মিদের উদ্ধারে আরো একটি চুক্তির বিষয়ে কাতারের মধ্যস্থতা চলছে আলোচনা। শনিবার এক সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। খবর আল জাজিরার। নেতানিয়াহু স্বীকার করেছেন যে অনতি বিলম্বে যুদ্ধবিরতি দেওয়া আবশ্যক। ইসরায়েলের আলোচক দর্শককে নির্দেশনা দিয়ে পাঠানো হয়েছে, তবে আলোচনার বিষয়ে বিস্তারিত জানতে চাননি তিনি। ইসরায়েল প্রধানমন্ত্রী বলেছেন, এটা আমাদের অস্তিত্বের যুদ্ধ, বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত চলবে। আন্তর্জাতিক চাপ সত্ত্বেও সামরিক চাপ ছাড়াও একশো দশ জিম্মিকে উদ্ধার করা সম্ভব হয় না।
সেটা অভিযান চালিয়ে যাওয়ার মধ্যেই বন্দী সবাইকে বের করে আনা যাবে বলে জানিয়েছেন তিনি। শুক্রবার জিম্মিদের উদ্ধারের চুক্তির বিষয়ে নরওয়েতে হয় বৈঠক। কাতার প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির সাথে বসেন মোসাদ নেতা ডেভিড বার্নিয়া। এই সময় এ বিষয়ে জানতে চাইলে এড়িয়ে যান নেতানিয়াহু। নতুন চুক্তির সম্ভাবনা নিয়ে আগেই নিশ্চিত করেছেন কাতার। আরেক মধ্যস্থতাকারী মিশরের সূত্র বলছে, চুক্তির বিষয় অতীতের তুলনায় উদার ইসরায়েল প্রধানমন্ত্রী। সূত্র পার্স টুডে। জাবালিয়া ক্যাম্পে ইসরায়েলি হামলা, নিহত নব্বই। ফিলিস্তিনে হামাস নিয়ন্ত্রিত গাজা উত্তর অঞ্চলে জাবালিয়া শরণার্থী শিবিরে আবারও হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। এতে অন্তত নব্বই জন নিহত হয়েছে এবং একশো জন আহত হয়েছে। আহত হয়েছেন আল জাজিরা সাংবাদিক লাইভ প্রতিবেদনের একজন কর্মী। সূত্র পার্স টুডে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, গতকাল রোববার এই বিমান হামলা আল বাশার আল আলোয়াল পরিবারে এক আবাসিক ব্লকে চালানো হয়েছে। নিহতদের মধ্যে নারী শিশু রয়েছে। এছাড়া এখনো নিখোঁজ রয়েছে অনেকে। আশঙ্কা করা হচ্ছে ধ্বংসস্তূপের নিচে অনেক লাশ আছে, তাদের উদ্ধারে স্থানীয়রা চেষ্টা চালাচ্ছে। প্রতিবেদনে বলা হয়, আহত অনেক নারী শিশুকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু হাসপাতালগুলো ইতিমধ্যেই রোগী নিয়ে পূর্ণ হয়ে আসছে। কারাবন্দী ইমরান খানের প্রচারণায় কৃত্রিম বুদ্ধিমত্তা। দুর্নীতির মামলায় অভিযুক্ত পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বর্তমানে কারাগারে বন্দী রয়েছেন। গত আগস্ট থেকে কারাগারে রাখা হয়েছে তাকে। সাইবার মামলা সহ আরো কয়েকটি মামলার তার বিচার চলছে। এই পরিস্থিতিতে ইমরান খানের দল নির্বাচনী প্রচারণায় ব্যবহার করেছে কৃত্রিম বুদ্ধিমত্তা। খবর রয়টার্সের। জানা গেছে, দুর্নীতি মামলার অভিযুক্ত ইমরান খানের দলকে জনসভায় অনুমতি দেওয়া হয় না। তাই রবিবার তার দলের একটি ভার্চুয়াল বৈঠকে এআই দিয়ে তৈরি অডিও ক্লিপ ব্যবহার করা হয়েছে। ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফ পার্টির পিটিআই ভার্চুয়াল সমাবেশে চালানো এই অডিও ক্লিপটি ইউটিউবে চোদ্দ লাখেরও বেশি বার দেখানো হয়েছে। এছাড়া অন্যান্য সামাজিক মাধ্যমে কয়েক হাজার মানুষ এটি শুনেছে। তিনি বলেছিলেন, ফেব্রুয়ারিতে পাকিস্তানের জাতীয় নির্বাচন তার প্রতিদ্বন্দ্বিতা আটকানোর জন্য সব ষড়যন্ত্র করা হচ্ছে। তিনি জেলে থাকলেও তার দল পিটিআই কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে চার মিনিটের একটি বার্তা তৈরি করেছেন। ইন্টারনেটের গোলযোগ থাকা সত্ত্বেও রোববার থেকে সোমবার পর্যন্ত ভার্চুয়াল র্যালি শিরোনামের একটি সমাবেশটি সামাজিক মাধ্যমে লাখ লক্ষ মানুষ দেখেছে। তার দলের প্রচারণায় ব্যাঘাত ঘটাতে ইন্টারনেটের গতি কমিয়ে দেওয়া হয়েছিল বলে জানিয়েছে এএফপি। এদিকে পিটিআই বলেছে, ইমরান খান আইনজীবীদের মাধ্যমে একটি শর্ট হ্যান্ড ক্লিপ তৈরি করেছেন। বার্তাটি এআই ফার্ম ইভানের লেভন্সের একটি টুইট ব্যবহার করে রেকর্ড করা হয়েছিল। ইমরান খানের আগে ভাষণ থেকে কণ্ঠ নকল করে বার্তাটি তার মতো করে তৈরি করা হয়েছে।
এআই দিয়ে তৈরি বার্তায় বলা হয়, আমার সহযোদ্ধারা, আমি প্রথমে এই ঐতিহাসিক প্রচেষ্টার জন্য সোশ্যাল মিডিয়া টিমের প্রশংসা করতে চাই। হয়তো আপনারা সবাই ভাবছেন আমি জেলে কেমন আছি, আর সত্যিকারের স্বাধীনতার জন্য আমার সংকল্প খুবই দৃঢ়। ফেসবুক, এক্স এবং ইউটিউব পাকিস্তান তেহরিক ইনসাফ সমর্থকদের বক্তৃতায় পাঁচ ঘন্টা লাইভ স্ট্রিমের শেষে অডিও সম্প্রসারণ করেছিলেন ইমরান খান। ইমরান খানের আগে ফুটেজে ছবি দিয়ে ভিডিও তৈরি করা হয়েছে। এতে লাখো লাখো ভক্ত এখনো পাকিস্তানে ইমরান খানের জন্য পাগল হয়ে আছেন। সূত্র পার্স টুডে। গাজায় শিগগিরই গণহত্যার অবসান ঘটবে জানালো এরদোয়ান। ইসরায়েল এবং ফিলিস্তিন চলছে ভয়াবহ যুদ্ধ, দুই মাস পেরিয়ে এখনো যুদ্ধ বন্ধের কোনো স্বীকৃতি আসেনি। যুদ্ধ একান্ন দিন একান্ন দিন চলমান অবস্থায় এক সাত দিনের যুদ্ধবিরতি দিল, আবারও মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। এখন বিশ্ববাসী ইসরায়েলের প্রতি নাখোশ হয়েছেন এবং গাজা যুদ্ধ নির্বিচারে গণহত্যা বন্ধের প্রতিবাদে তারা জাতিসংঘের কাছে আবেদন করেছেন। গাজায় চলমান গণহত্যার শীঘ্রই অবসান ঘটবে বলে ঘোষণা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান। তিনি বলেছেন, মুসলিম বিশ্বে ক্রমবর্ধমান শক্তি রাজনৈতিক সামরিকভাবে গাজার পশ্চিম রাষ্ট্রগুলো দ্বারা সমর্থিত চলমান পরিস্থিতি অবসান ঘটবে। এরদোয়ান এ সময় মুসলিম বিশ্ব এবং তুরস্কের মধ্যে বেড়ে চলা আত্মবিশ্বাসের কথা তুলে ধরেছেন। এছাড়া সেপ্টেম্বরে আজারবাইজানের কারাবাগ পুনরুদ্ধারের কথা উল্লেখ করেন তিনি। গত শনিবার ইস্তাম্বুলে আতাতুর্ক সাংস্কৃতিক কেন্দ্রে এরদোয়ান দর্শকদের উদ্দেশ্যে বলেন, এখন মুসলিম বিশ্ব এবং তুরস্কের অতীতে যে কোনো সময়ের তুলনায় বেশি ইতিবাচক সাহসী পরিবেশ রয়েছে। চিন্তা করবেন না, সেদিন বেশি দূরে নয় যেদিন আমরা গণহত্যা প্রতিরোধ করবে এবং জেরুজালেম পশ্চিম রাষ্ট্রগুলো সমর্থন নিষ্ঠুর ইসরায়েলের সরকারের আগ্রাসী কর্মকাণ্ড রোধ করবে এবং ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা হবে। সূত্র পার্স টুডে। আরেকটা আল-আকসা তুফানে ইসরায়েল হবে ধ্বংস, আইআরজিসি প্রধানের হুঁশিয়ারি। আরেকটা আল-আকসা তুফানে ইসরায়েল চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে বলে ইরানের আইআরজিসি প্রধান হুঁশিয়ারি দিয়েছেন। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি প্রধান জেনারেল মেজর হোসেন সালামি বলেছেন, গত সাতই অক্টোবর হামাসের আল আকসা তুফান দেখিয়ে দিয়েছে যে ইহুদিবাসী ইসরায়েলের পতন চিন্তার চেয়ে অনেক কাছাকাছি এবং সহজ। গতকাল ইরানের কাজভিন শহরে স্বেচ্ছাসেবী সংগঠন বাসিজের এক অনুষ্ঠানে জেনারেল সালামি এসব কথা বলেছেন। তিনি বলেন, গাজা থেকে তেল আবিবের দূরত্ব সত্তর কিলোমিটার, উত্তরে ফিলিস্তিন, দক্ষিণ লেবানন থেকে তেল আবিবের দূরত্ব একশো বিশ কিলোমিটার এবং পশ্চিম তীর থেকে দূরত্ব মাত্র চল্লিশ কিলোমিটার। এই ভুয়া ইসরায়েল সরকারের পতনের সময় ঘনিয়ে এসেছে।
আইআরজিসি প্রধান বলেছেন, যদি আল আকসা তুফানের মতো ফিলিস্তিনি আরেকটি অভিযান চালানো হয় তাহলে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইহুদিবাদী রেজিম বিশ্বের রাজনৈতিক মানচিত্র থেকে মুছে যাবে। জেরুসালেম সালামি বলেছেন, খুব কম সময়ে ইসরায়েলের সেনা অবৈধ সরকার পতনের এটা কাছাকাছি, কিন্তু অপারেশন আল আকসা সত্যটি দেখিয়ে দিয়েছেন ইসরায়েল রেজিমের পতন থেকে কল্পনার চেয়ে অনেক বেশি এবং কাছাকাছি। তিনি বলেছেন, সে সময় বেশি দূর নয়, আরেকটা আল আকসা তুফান শুরু হলেই ইসরায়েল পৃথিবী থেকে চিরতরে মুছে যাবে এবং ধ্বংস হবে। সূত্র পার্স টুডে এসআইবি।